তো এই যে গেলাম ইতালির একটা মার্কেটে। মার্কেটে যাওয়ার পর মনে করেন চারিপাশে দেখতে আছি পোলাপানের যত রকমের জিনিসপত্র আছে, পোলাপানের না মানে ছোটো ভাইয়ের লেগে আর কি, ছোটো ভাইয়ের স্কুলে একটা গাম লাগবে। সো এই কারণে আর কি আইলাম এই মার্কেটের মধ্যে। পরে এখানে তো অনেক রকমের গাম আছে, অনেক রকমের গাম আছে, কিন্তু আগে পরে যেটা ব্যবহার করছি সেই মালটা আর বেশি পাইতে আছি না। এরপর কি আর করে ধরে ধরে দেখতে যে মানে আগের হেডে আছে না না আছে। পরে ঘুরিয়ে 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 আবার ভিতরের দিকে যাইতে আসি, দেখি ভিতরে যাওয়ার পরে এই জিনিসটা পাইনি, কারণ সব গাম একরকম হয় না বা সব গামের কাম কাজও ঠিক এক হয় না। অনেক সময় লাগে বেশি লাগে কম, বা অনেকটা শক্ত হয় বেশি, বা হুকাইতে দাঁড়িয়ে, তো ওইগুলো একটু ঝামেলা হয় বেশি। এই লিগে আর কি আগের সেই গামটা খুঁজতে আছি, কিন্তু কোনো বিলেই খুঁজতে পাইলাম না। পরে ঢুকে গেলাম এই গলিটার মধ্যে, কিন্তু এই গলির মধ্যে ঢোকার পর মনে করেন দুনিয়ার কিছু পাই না। এইখানে আইলে পাইবেন হাজারো রকমের কলম, হাজারো রকমের পেন্সিল, আর এইগুলো প্রত্যেকটার কাজ মানে একটার কাজ এক রকমের, কোনোটার লাগে কোনোটার মিল নেই। এইগুলোই হচ্ছে এগুলোর পার্থক্য আর কি। আগে আগে মনে করতাম এই মনে হয় সব একই একই জিনিসের কালার ভিন্ন, আসলে জিনিসটা কোনো বিলেই এরকম না। এখানে যা যা দেখতে পাইতেছেন একটার কাজ একরকম, কোনো গাম আছে হুগাইতে দাঁড়িয়ে, কোনো কলম আছে লেখতে সহজ হয়। সো এরকম করতে করতে মার্কেট তো নাই পড়ছি।